হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব দারুণ স্বাদের রুই মাছের টমেটোর ঝোল। টমেটোর খটখটে টক, মশলার মাখামাখি আর নরম রুই মাছ সব মিলে একসাথ, যা ভাতের সাথে একবারে খেলেই মন বলবে আহা অসাধারণ। তাহলে দেরি না করে চুলা জ্বালান, খুন্তি ধরুন আর শুরু হয়ে যাক মজাদার রান্না। তো প্রথমে এখানে দিতে হবে লবণ আর হলুদের গুঁড়া মাছটা ভাজার জন্য। তো আগে থেকেই আমি কিন্তু মাছটা এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে কিন্তু পেটিগুলো রান্না করব। তো এখন আমি লবণ দিয়ে দেব। তো লবণটা স্বাদ মতন দিতে হবে। তো মনে করেন আবার ভাতের প্লেটে আমি মাছগুলো নিয়েছি, আসলে এটা ভাতের প্লেটটা এমনি ব্যবহার করার জন্য। এর এই প্লেটে কিন্তু আমি ভাত খাই না, আমি অন্য প্লেটে খাই, মেলামাইনের প্লেটে। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দেব, এক টেবিল চামচের মতন হলুদের গুঁড়া দিলেই হবে। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে মাছটা। এই তো মাখা হয়ে গেছে। এখন চুলা ধরিয়ে দেব, কড়াই বসিয়ে দেব মাছটা ভাজার জন্য। তো এখানে কড়াইতে কিন্তু তেল নিয়ে নিলাম। এখন মাছগুলো কিন্তু একে একে দিয়ে দেব। এখন চুলার আঁচ কমিয়ে মাছটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। ওই একই তেলে কিন্তু এখন আমি মাছটা রান্না করে নেব। তো দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি আর একটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন কিন্তু পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে যাবে তখন এ পর্যায়ে দিতে হবে, এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিব দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ দিলেই হবে। তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী নিবে। তারপর দিয়ে দিব এখানে জিরা, ইয়া সরি ধনিয়া গুঁড়ি তিন ভাগের এক ভাগ। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে একটু মশলাটা তেলের সাথে কষিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু একটা উপকরণ আমার দেওয়া হয়নি, তা জিরা গুঁড়ি। তো এখানে আমি জিরা গুঁড়িটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচের একটু কম, তো তোমরাও দিয়ে নিবে। এখন পানি অ্যাড করব কষানোর জন্য। এই তো পানি দিয়ে এখন আমি কষিয়ে নেব মশলাটা। তো কষানো হয়ে গেছে। এখন আমি একটা টমেটো ফালি করে নিয়েছিলাম, তো দিয়ে দেব। দিয়ে এখন আবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। তো কষানো হয়ে গেছে, এখন পানি অ্যাড করবো রান্না করার জন্য। তো বেশি পানি দেওয়া যাবে না, এখানে পরিমাণ মতন পানি অ্যাড করতে হবে। তারপর এখন আমি মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো এখানে দিয়ে দিতে হবে। আর মাছটা কিন্তু বেশি কড়া ভাজা দেওয়া যাবে না। আর এই রেসিপি ফলো করে তোমরা রান্না করবা অবশ্যই। রান্না করে তারপর আমাকে কমেন্টে জানাবা যে রেসিপিটা কেমন লাগলো। এখন কিন্তু রান্না করতে হবে মাছটা। আমি রান্না করে তারপর আবার ফিরে আসছি, ততক্ষণ তোমরা আমার পাশেই থাকো। তো দেখো বলক চলে এসেছে, কত সুন্দর দেখো কালারটা। এখন জালটা কিন্তু কমিয়ে দিতে হবে, আর জালটা কমিয়ে কিন্তু রান্না করে নিতে হবে, না হলে কিন্তু ঝোলটা শুকিয়ে যেতে পারে। তো জালটা আমি কমিয়ে দিলাম, এখন রান্না করে নেব, তার ফিরে আসছি আবার। তো বন্ধুরা দেখো আমার কিন্তু রান্না করা হয়ে গেছে। এই দেখো টমেটো দা দিয়ে রুই মাছ হালকা ঝোল। তো ভিডিওটি কেমন লেগেছে দেখো কত সুন্দর দেখতে, এটা কিন্তু খেতে অনেক মজার। তাহলে তোমরা ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিবে, ভালো লাগলে পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।